আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগত। স্বামী স্ত্রীর মহব্বত পয়দা করা। তো যাদের স্বামী স্ত্রীর অমিল, কাট কাট মার মার, সারাক্ষণ ঝগড়া লেগেই থাকে, তো তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিদ্যা। তো একটু পরিশ্রম আছে। শনিবার অথবা মঙ্গলবার দিন এটা আরেকটা রহস্য আছে, ছেলে মেয়েকে করতে পারবে, মেয়ে ছেলেকে করতে পারবে। তো আপনারা করে দেবেন, সমস্যা নেই। কিন্তু শ্মশান ঘাটিতে, কবরস্থানে অথবা করোনার উপর হাত রেখে কাজটা করে দেবেন। তো আপনাদেরকে আমি দিচ্ছি, শনিবার মঙ্গলবারের দিন হাটে যাবেন অথবা কারো বাড়িতে যাবেন, যাওয়ার পরে একটা মুরগ এক দামে কিনে নিয়ে আসবেন। বড় নেওয়ার দরকার নেই, ছোটো হলে হবে। 150-200 টাকা একটা লাল মুরগ কিনবেন, কিনে বাড়িতে নিয়ে আসবেন। নিয়ে আসার পর বলি দিবেন, নিচে কলার পাতা রাখবেন, রক্ত যে কটা কলার পাতাতে পড়বে পড়ুক, আপত্তি নেই। কিন্তু একটা বোতল নেবেন, ওর যে ধরটা আছে, এই নিচকের যে ধরটা আছে, এই ধরটা বোতলের ভেতর ঢোকাই দিবেন। যা রক্ত আছে বোতলের ভেতর পড়বে। কলমে একটা ডালিম গাছের একটা ডাল নিয়ে আসবেন, নিয়ে আসার পর ওটার মাথা চোখা করবেন, করার পর ওই রক্ত দিবেন। কষ্ট করলে কষ্টের ফল অবশ্যই পাবেন। সোরা নেশা আছে, সোরা নেশাটা একটা ভোজপত্রের উপর লিখবেন। লেখার পর নিচে গিয়ে লিখবেন, সবার শেষে গিয়ে লিখবেন, দুইজন দুইজনের মহব্বতে পাগল হোক। সোরা নেশা কোরআনে খুঁজলে আপনারা পাবেন। তো ওই তাবিজটা আপনারা লিখবেন। এটা হলো সন্ধ্যের সময় শুরু করবেন, যখন আপনি আজান পড়ে গেল। শনিবার মঙ্গলবার দিন কাজ করবেন, আজান পড়ে গেল অথবা দুপুর 12টার সময় করতে পারেন। তো লেখে অমুক অমুকের মহব্বতে পাগল হোক, যেমন দুইজন, যেমন ছেলের নাম সাদিক, মেয়ের নাম শাম্মী, সাদিক শাম্মীর মহব্বতে পাগল হোক, এইভাবে আপনারা লিখবেন। লেখার পর ওই তাবিজটা আগে শুকায় নেবেন, তাবিজটা আগে শুকায় নেবেন। শোয়ার পর একটা তাবিজে ভালো করে ভরবেন, মম দ্বারা অথবা মৌমাছি চাকের মম দ্বারা ভরে নেবেন, অথবা এখন আর ডিজিটাল তাবিজগুলো আছে, যেমন ওই প্যাঁচ দিয়ে মুখটা খোলা যায়, এরকম একটা তাবিজ নেবেন, যাতে করে কোনো পানি বাতাস না প্রবেশ করতে পারে। তো দম বন্ধ করে তাবিজটা ভরাবেন। ভরানোর পর যদি স্বামী স্ত্রী দুইজনকে যদি এক জায়গা করতে চান, তো একটা গ্লাসে পানির ভিতরে ওটা চোপড়ায় স্বামী স্ত্রীকে খাওয়াই দিবেন। একবার খাওয়ালে হবে, যত খাওয়াবে তত প্রবল আকর্ষণ হবে। তো স্বামী স্ত্রীকে করতে পারে ওই একই নিয়ম, ওই পানিতে চোপড়ায় স্বামীকে খাওয়াবে। স্বামী যদি স্ত্রীকে করতে চায় তাহলে পানিতে চোপড়ায় স্বামীকে খাওয়াবে, তো কাজ হয়ে যাবে। তো আরেকটা কথা না বললে নয়, প্রত্যেকটা কাজের পর মসজিদে কিছু টাকা দিবেন, 11 টাকা দিতে পারেন, 7 টাকা দিতে পারেন, এতিমদের মাঝেও দিতে পারেন, 7 টাকা 11টা দিতে পারেন, যার যা মনে ধরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কাজগুলো আপনারা গ্যারান্টি দিয়ে করবেন। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।